কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। খাওয়া দাওয়া হয়েছে সকালে?
হুম, জি ভাইয়া হয়েছে।
আচ্ছা, নাম কি আপনার?
সুমি।
আচ্ছা, সুমি, খুবই মিষ্টি একটি নাম। সুমির দেশের বাড়ি কোথায়?
রাজশাহী ভাই দেশের বাড়ি।
রাজশাহীর মেয়ে। কোন জায়গা থাকেন এখন বর্তমানে?
এখন থাকি ঢাকায় থাকি।
আচ্ছা, তো দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
ঢাকাতে কি করে না, মামা মামির কাছে থাকি, মামা মামি আছে, দেশের বাড়িতে কেউ নাই, বাচ্চারা নিয়ে একা তো আর থাকা যায় না ভাই, এই জন্য মামা মামির কাছেই থাকি।
আচ্ছা আচ্ছা, তো কি করেন এখন বর্তমানে?
মানুষের ওখানে সেলাই মেশিনের কাজ করি ভাই।
আচ্ছা, আপনার বাবা মা কই?
বাবা মা মারা গেছে গেলে।
আপনার কোনো ভাই বোন আছে সুমি?
না ভাই বোন নেই, আমি একা।
আপনি একা। তো আপনার তো বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে, আমার একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা আছে। প্রতিবেদনে আসছি, ভালো একটা মনের মতন মানুষ চাই, যে দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইতে পারবে সেরকম একটা লোক চাই।
জি।
তার যদি ফ্যামিলি থাকে, সে যদি চালাইতে পারে, আমার চলতে অসুবিধা হবে না ভাই।
আচ্ছা,
বুড়া হোক জোয়ান হোক, পাশে দাঁড়াইতে পারবে সেরকমই একটা লোক।
তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
ফোনের মাধ্যমে ভাই।
নাম্বার?